সুধীমণ্ডলী, আজকে বৃহস্পতিবার, আজকে তুরাগ নদীতে নৌকা বাজের আমাদের কমিটিরা সবাই করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে নৌকা, সবাই নৌকা বাইচ দেখার জন্য যার যে নৌকা আছে সেটা নিয়ে বের হয়েছেন এবং অনেক সহিংসতারও খবর আসছে যে অনেক নৌকা ডুবেও গেছে, আমরা যেটা জানতে পেরেছি আজকে। তো এখনো বাইচ খেলা এখনো শুরু হয় নাই, কিছুক্ষণ পরেই বাইচ খেলা শুরু হবে। প্রায় সন্ধ্যাবেলা আসরের নামাজ শেষ হয়েছে। উচ্চ জনতা চারিদিকে, এত পরিমাণে মানুষ চারিদিকে, নদীর তুরাগ নদীর পাড় দিয়ে মানুষের ঢল নেমেছে। উচ্চ জনতা চারিদিকে আপনারা লক্ষ্য করছেন, দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ, প্রচুর পরিমাণে মানুষ। ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়েও নৌকাতে অনেক মানুষ পারাপার হচ্ছে এবং যাচ্ছে বাইচ খেলা দেখার জন্য। উচ্চ জনতা চারিদিকে বাইচ খেলা দেখার জন্য সবাই যেন ঘর থেকে বের হয়ে পড়েছে তুরাগ নদীর পাড়ে। আমরা যেমনটা দেখতে পাচ্ছি প্রচুর নৌকা আজকে, যদিও ছোট ডেঙি নৌকা, ট্রলার, মালবাহী ট্রলার, সব ট্রলারই আজকে সবাই নিয়ে নৌকা বাইচ দেখার জন্য তার নিজ নিজ ফ্যামিলি নিয়ে সব বের হয়ে পড়েছে তুরাগ নদীর বুকে। আমরা যেমনটা দেখতে পাচ্ছি তুরাগ নদীর পাড়ে কাশফুল বাতাসে চিরিচিরি উঠছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা ইদানিং লক্ষ্য করছি অনেক চার্জিং ব্যাটারির মাধ্যমে অনেক নৌকা চলছে।
উচ্চ জনতা, চারিদিকে একে একে মানুষ, এমন অবস্থা হচ্ছে যে আমরা লক্ষ্য করছি আস্তে আস্তে মানুষ তুরাগ নদীর পাড়ে মানুষ অনেক ভিড় হচ্ছে। ছোট ছোট বাচ্চাদের নিয়েও নৌকাতে অনেকেই আজকে বাইচ খেলা দেখার জন্য তুরাগ নদীর বুকে আসছে। যেমনটা আমরা দেখতে পাচ্ছি ছোট ডিঙি নৌকা। ঢাকার প্রাণকেন্দ্র ঠিক আপনার আটিবাজার এবং মোহাম্মদপুরের পাশেই এই তুরাগ নদী অবস্থিত এবং গাবতলী, আমিনবাজার সংলগ্ন দিয়েই এই তুরাগ নদীর চলমান। ওদিকে আপনার চলে গেছে বেড়িবাঁধের কোল ঘেঁষে। কিছুক্ষণ পরেই বাজের নৌকা ছাড়বে, আমরা দেখব। তুরাগ নদীর বুকে আজকে ডিঙি নৌকা, ট্রলার, অনেক ধরনের নৌকাই আজকে এসে ভরে গেছে। একদম তুরাগ নদীর বুক ভরে গেছে নৌকাতে। যেখান থেকে বাইচ খেলা যেখান থেকে নিয়ন্ত্রণ করছে সেখানটাই আমরা দেখানোর চেষ্টা করছি। এখান থেকেই বাইচ খেলা ফার্স্ট সেকেন্ড থার্ড ধরা হবে। এই যে সীমানা দুইটা বল, এখান থেকেই হ্যাঁ, শিকদার বাড়ি, এই যে নৌকাটি সেকেন্ড হয়েছিল।
ভাই।